0%, 5% আগে কিছুই পড়ি নাই, সব ভুলে গেছি, এরকম সিচুয়েশনে তুমি যদি থাকো তাহলে ভাই এখান থেকে একদম 8 মাসের প্ল্যান মার্চ পর্যন্ত নিতে হবে। 4টা 32 সপ্তাহ তুমি পাবা। 32 সপ্তাহ কীভাবে কাজে লাগবা, মাসে কয়টা করে চ্যাপ্টার পাবো, আমি সবই তোমাদেরকে বলে দিছি। তাহলে এই আনসারটা অনেকেই খুঁজতেছিল যে ভাই আমার কতটুকু সিলেবাস শেষ হইলে আমি ধরে নিতে পারি যে আমি টেস্টের আগে শেষ করতে পারবো। The answer is 25% syllabus তুই অ্যাটলিস্ট শেষ থাকে তোমার। এই ভিডিওর শেষের দিকে আমি তোমাকে একটা টাইম টেবল বা একটা রুটিনের মতো বানাই দিব, যে রুটিন দেখে তুমি তোমার নিজের রুটিন তৈরি করতে পারবা। সো আজকের ভিডিওতে আমরা ইনশাল্লাহ আগামী 6 মাস বা আগামী 8 মাস আমি কীভাবে রুটিন মেনটেন করে পড়বো এবং রুটিনটা কীভাবে তৈরি করব সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে কথাবার্তা বলবো। দেখো, আমরা সেই যে লাস্ট ক্লাসের যে টাইমলাইনটা ছিল, লাস্ট ভিডিওতে যে টাইমলাইনটা ছিল সেই টাইমলাইনটা আবার এখানে তৈরি করেছি। আমরা এখন দাঁড়িয়ে গেছি জুলাই মাসে, জুলাই মাসের একদম মাঝামাঝি এখন আমরা আছি 15 তারিখ বা 17 তারিখ, যে সময় তুমি ভিডিওটা দেখো না কেন, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এভাবে করে কিন্তু আমরা জানুয়ারি টাইমটাকে কিন্তু আলাদা করে ডেট দিয়েছি, আলাদা করে কালার দিয়েছি। কেন? কারণ জানুয়ারিতে তোমার টেস্ট এক্সাম হবে। জুন মাসের নাগাদ আমাদের বোর্ড পরীক্ষাটা হবে, মেয়ের শেষে অথবা জুনের শুরুতে। এটা মোস্ট পসিবিলিটিস হচ্ছে জুনের ফার্স্ট উইকে পরীক্ষাটা হওয়ার। আমরা আগের ক্লাসে এটাও জেনেছিলাম যে নভেম্বর নাগাদ আমাদের অ্যাডমিশন টেস্টগুলো শুরু হবে। সো আমাদের বোর্ড পরীক্ষাতে এখন থেকে আমাদের নভেম্বর পর্যন্ত মোটামুটি 16 মাস টাইম আছে। বাট আমরা আজকের এই ভিডিওতে কিন্তু অ্যাডমিশন নিয়ে তেমন কোনো কথাবার্তা বলবো না। আমরা জাস্ট এই 8 মাস বা টেস্ট পরীক্ষার আগের 6 মাস বা 8 মাস নিয়ে আমরা কথাবার্তা বলবো। ভাইয়া দেখো, আমি বলেছিলাম যে এখন আমাদের হাতে যেটুকু সময় আছে এইটুকু সময়ের মধ্যে যদি কেউ একদম নতুন করে পড়ালেখা শুরু করে, আগে কিছুই পড়ে নাই তেমন একটা, বা আগে যা পড়ছে সেগুলো আসলে নাইয়ের পর্যায়ে, তো তাদের জন্যে ভাই এখন যদি সে শুরু করে তাহলে তার মোটামুটি 8 মাস সময় লাগবে। তো এই 8 মাস যদি আমি কাউন্ট করি, সেই টাইমটা কোথায় যেয়ে থামে? সে টাইমটা মার্চ মাসে যেয়ে থামে। এবং মার্চের পরে দেখো এপ্রিল, মে, জুন, অর্থাৎ মাঝে সে 2.5 থেকে 3 মাস সর্বোচ্চ টাইম পাবে তার ফাইনাল রিভিশন দেওয়ার জন্য। যে সময় স্টুডেন্টরা normally final revision course FRB, আমাদের এসিএস এর এফআরবি বা অফলাইনে কোচিং করায়, সো সেই সময় সে 3 মাস টাইম পাবে। এবং এই 3 মাসের মধ্যে কিন্তু তাকে 3বার রিভিশন দিতে হবে পুরো বইটা। সেই 3বার কীভাবে রিভিশন দেওয়া লাগবে এগুলো নিয়ে আমি গত ভিডিওতে কথা বলছি, ফিউচারে আবার এটা নিয়ে আমি পরে আলাদা ভিডিও বানাবো। তো আমার আজকে আলোচনাটা থাকতেছে হচ্ছে এই জুলাই থেকে এই মার্চ পর্যন্ত। ভাইয়া দেখো, আমরা তাহলে আজকে থেকে জুন পর্যন্ত হিসাব করলে মোটামুটি 10.5 মাস সময় কিন্তু পাচ্ছি HSC exam দেওয়ার জন্য। It's a huge time. 10.5 মাস অনেক সময় একটা স্টুডেন্টের A+ পাওয়ার জন্য, গোল্ডেন A+ পাওয়ার জন্য অনেক সময় হবে। এখন দেখো ভাইয়া, তোমরা এই জুলাই থেকে জানুয়ারি বা জুলাই থেকে এই মার্চ কারা এই টাইমটা বাছাই করবা? আমি লাস্ট দিন বলছিলাম যে আগে কিছু পড়ছে, যার আগে কিছুটা পড়া হয়েছে তার জন্যে এখন জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত সে বাকি কি করতে পারবে, বাকি সিলেবাসটা শেষ করতে পারবে। অর্থাৎ সে টেস্ট পরীক্ষার আগেই সিলেবাসটা শেষ করতে পারবে। এখন অনেকে প্রশ্ন করছিল ভাইয়া কতটুকু শেষ থাকলে আমি বুঝবো যে আমার 6 মাসে সম্ভব? আমি উত্তরটা দিয়ে দিই, তোমার আগে থেকে যদি 25%-এর মতো সিলেবাস কমপ্লিট থাকে, বা তুমি যদি আরও কম ধরতে চাও, তোমার যদি 20 থেকে 25% সিলেবাস তোমার যদি কমপ্লিট থাকে, তাহলে তুমি তুমি মোটামুটি একটা পজিশনে আসো যেখান থেকে তুমি চাইলে জানুয়ারির মধ্যে তুমি বাকি চ্যাপ্টারগুলো শেষ করতে পারবা। বাট এখন তুমি যদি একদম গ্রাউন্ড জিরোতে থাকো, 0% বা 5%, তাহলে তোমার এই টেনে টেনে মার্চ পর্যন্ত যাইতে হবে। এই মাঝখানে যে তোমার টেস্ট পরীক্ষা চলবে, সেই টেস্ট পরীক্ষার মাঝখানেও তোমাকে প্রস্তুতি চালিয়ে যেতে হবে। সো এটা হচ্ছে একটা সত্য কথা। এখন আমাদের আসলে কতটুকু টাইম তাহলে আছে? তাহলে 10.5 মাস বলতে অ্যাকচুয়ালি এই দেখো লেখা আছে 321 দিন। তার মানে আমাদের বোর্ড পরীক্ষা আজকে থেকে শুরু করে 321 দিন পর, যদি আমরা ধরে নেই যে জুন মাসের 1 তারিখে আমাদের বোর্ড পরীক্ষা হবে, তাহলে আমাদের হাতে 321 দিন টাইম আছে। আমি লাস্ট ক্লাসে একটা বায়োলজি একটা সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনটা তুমি লাস্ট ভিডিওতে দেখে আসতে পারো। লাস্ট ভিডিও লিঙ্ক তো তুমি পেয়ে যাচ্ছ, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবা বা উপরে আই বাটনেও পেয়ে যাবা। ভাইয়া দেখো, এইখানে আমি এই 24টা চ্যাপ্টারকে সুন্দর করে সাজাইছি। এটাই হচ্ছে আজকে ভিডিওর একটা বড় হিট পয়েন্ট, ঠিক আছে, যেটা দিয়ে তুমি বায়োলজির কমপ্লিট প্রিপারেশন করতে পারবা। দেখো আমাদের হাতে কয় মাস টাইম আছে? 8 মাস টাইম আছে। এখানে এক পক্ষ স্টুডেন্ট আছে যারা 6 মাসে সিলেবাস শেষ করতে চাও, যাদের আগে কিছু পড়া আছে। আর এক পক্ষ স্টুডেন্ট আছে যাদের আগে কোনো পড়ালেখা করা হয় নাই, যে আগামী সময়টুকুর মধ্যে পুরো সিলেবাসটা শেষ করতে চায়। তো আমি আগেই বলতেছি, বারবার বলতেছি, যারা আগে কিছুই পড়া হয় না তার 8 মাসের মতো সময় লাগবে, 6 মাসের মধ্যে তার জন্য কমপ্লিট করাটা খুব ডিফিকাল্ট। বাট আগে যার কিছু পড়া আছে, 20 থেকে 25% পড়া আছে, তার জন্যে এটাকে 6 মাসে শেষ করা সম্ভব। কথাটা বারবার কিন্তু আমি বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করো, এখানে আমি চ্যাপ্টারটা সুন্দর করে সাজাইছি। ধরে নাও এটা হচ্ছে প্রথম মাস, এটা দ্বিতীয় মাস, এটা তৃতীয় মাস, এটা চতুর্থ মাস, এভাবে করে 8টা মাসের জন্য আমি 8টা ভাগে 3 8 24টা চ্যাপ্টারকে আমি সাজাইছি। এখন এই সব চ্যাপ্টারগুলো সাজানোর সময়, এই রুটিনটা বানানোর সময় আমি কয়েকটা জিনিসকে একটু প্রায়োরিটাইজ করছি। রুটিনটাকে এমনভাবে সাজাইছি ছোট এবং বড় চ্যাপ্টার মিলিয়ে, যাতে করে তোমার এক মাসে টোটাল করে 3টা চ্যাপ্টার পড়ে। এক মাসে এমনভাবে সাজানোর চেষ্টা করছি আমি যাতে করে 3টা চ্যাপ্টার থাকে এবং প্রথম 6 মাসে যাতে করে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো থাকে। লাস্ট দিন আমি টোটাল উদ্ভিদ বিজ্ঞানের 7টা আর প্রাণী বিজ্ঞানের 7টা, টোটাল 14টা চ্যাপ্টার একটা সাজেশন তোমাদেরকে দিয়েছিলাম, যাতে করে সেই 14টা চ্যাপ্টারের মধ্যে ম্যাক্সিমাম যাতে প্রথম 6 মাসের মধ্যে ফিট হয় সেভাবে করে আমার এই সাজেশনটা বানানো। এবং এই সাজেশনটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এক মাসের 3টা চ্যাপ্টার, আরেক মাসের 3টা চ্যাপ্টার, প্রতি মাসের 3টা চ্যাপ্টার এমনভাবে সাজাইছি যাতে করে ছোট বড় মিলিয়ে একটা সুন্দর সামঞ্জস্য থাকে। দেখবা চ্যাপ্টারের পাশে 2 3 1 এরকম একটা জিনিস লেখা আছে, 1 2 3 এরকম 3টা ডিজিট লেখা আছে। দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের নামের পাশে লেখা আছে। এটার মানে হচ্ছে চ্যাপ্টারটা ভলিউমকে বুঝাইছে। অনেকে এটা ভাবতে পারো যে এটা আসলে কয়দিন লাগবে, আসলে কয়দিন লাগবে এখানে দেই নাই। যেমন ধরো এখানে আমার উদ্ভিদ সাহিত্যের উপর আমি 3 লিখছি, কোষের গঠনের উপর 3 লিখছি, যেই গিয়ে চ্যাপ্টারের উপর 3 লিখছি বুঝতে হবে এই চ্যাপ্টারগুলোর ভলিউম একটু বেশি, অর্থাৎ এই চ্যাপ্টারগুলো পড়তে একটু সময় বেশি লাগে। যেই যেই চ্যাপ্টারের পাশে আমি 1 লিখছি সেই চ্যাপ্টারগুলো পড়তে একটু সময় কম লাগে। তো আমি এমনভাবে এটাকে সাজাইছি যাতে করে তোমার প্রত্যেক মাসের মধ্যে ছোট বড় মিলে একটা সেম ভলিউমের চ্যাপ্টার থাকে। বাট তুমি চাইলে এটাকে আপ ডাউন করতে পারো, তুমি চাইলে করতে পারো, বাট এটা রাখলে সব থেকে ওয়াইজ হবে। এবং দেখো এই পর্যন্ত, অর্থাৎ এই যে 6 নাম্বার পর্যন্ত যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তবে হ্যাঁ, 7 নম্বরের মধ্যে যে পরিপাক শোষণ যে চ্যাপ্টারটা আছে আর 8 নম্বরের মধ্যে এই কোষের গঠন যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট। তুমি চাইলে এইগুলাও পিক করে এই সময় যদি সুযোগ পাও ঢুকায় নিতে পারো। তো এখন দেখো ভাইয়া, বর্জ্য নিষ্কাশন, সমন্বয় এবং উদ্ভিদ প্রজনন, এই তিনটে চ্যাপ্টারকে আমি মান্থ 1-এ রাখছি। মান্থ 2-তে জিনতত্ত্ব বিবর্তন, নগ্নবীজ এবং টিস্যু টিস্যুতন্ত্রকে রাখছি। মান্থ 3-তে উদ্ভিদ সাহিত্যত্ব, অণুজীব এবং জীবপ্রযুক্তিকে রাখছি। তুমি কি জিনিস খেয়াল করছো, প্রথম দিকের মাসগুলোতে কিন্তু ম্যাক্সিমামই সেকেন্ড ইয়ারের চ্যাপ্টার রাখা। হ্যাঁ, বলতে পারো যে অণুজীব তো আসলে সেকেন্ড ইয়ারের না, অণুজীবটা হচ্ছে ফার্স্ট ইয়ারে পড়ছে। অণুজীবটাকে রাখছে এই কারণেই, জীবপ্রযুক্তির অণুজীব মোটামুটি কাছাকাছি চ্যাপ্টার। অণুজীবের অনেক কনসেপ্ট জীবপ্রযুক্তিতে কাজে লাগে, আমি আগেই বলছিলাম। অণুজীবে তুমি প্লাজমিড পড়বা যেটা জীবপ্রযুক্তিতে কাজে লাগবে, অণুজীবে অনেক ব্যাকটেরিয়া পড়বা যেটা তোমার জীবপ্রযুক্তিতে কাজে লাগবে। আবার অণুজীবের মধ্যে তুমি কিছু জিনিস পড়বা, যেমন অণুজীবের মধ্যে তুমি ব্যাকটেরিয়া পড়বা, ব্যাকটেরিয়ার ভূমিকা পড়বা, যে ব্যাকটেরিয়ার ভূমিকা আবার উদ্ভিদ সাহিত্য চ্যাপ্টারে আছে। উদ্ভিদ সাহিত্যতে লাস্টে দিয়ে অবাত শ্বসন আছে, এই অবাত শ্বসনের ভূমিকার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলোর ভূমিকা লেখা আছে সেগুলো আবার এই অণুজীব চ্যাপ্টারে হুবহু মিলে যায়। এই তিনটা চ্যাপ্টারের মধ্যে তুমি খুব ভালো মিল পাবা। এমন না যে একটা না পড়লে একটা পারা যায় না, বা এই তিনটা চ্যাপ্টারের মধ্যে অনেক ভালো মিল আছে, এই জন্য এই তিনটাকে একসাথে রাখা হয়েছে। তারপর দেখো, এই আগের মাসে নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদ এবং টিস্যু টিস্যুতন্ত্র চ্যাপ্টারটাকে আমি পাশাপাশি রাখছি। এটা মোটামুটি ছোট ভলিউমের চ্যাপ্টার, এবং পাশাপাশি রাখার পিছনে কারণ হচ্ছে এই দুটো চ্যাপ্টার ছোট, প্রস্তুতি নেওয়া সহজ, মিলও আছে টপিকের মধ্যে, এবং অনেক সময় দুটো চ্যাপ্টার মিলিয়ে প্রশ্ন আসে। আর ওই যে আগের দিন বলছিলাম কপাল ভালো থাকলে দুটো চ্যাপ্টার থেকে দুটো সৃজনশীল চলে আসতে পারে। যেমন ধরো টিস্যু টিস্যুতন্ত্রের মধ্যে এক বীজপত্রী মূল ও কাণ্ডের অন্তর্গঠন পড়ায় এবং দ্বিবীজপত্রী মূল নিয়ে আলোচনা করে, কাণ্ড নিয়ে আলোচনা করে। তেমনি নগ্নবীজ আবৃতবীজ উদ্ভিদের মধ্যে আবৃতবীজী উদ্ভিদে কিন্তু আবার এক বীজপত্রী দ্বিবীজপত্রী নিয়ে আলোচনা করে। অর্থাৎ যে আবৃতবীজী উদ্ভিদের মধ্যে এক বীজপত্রী আর দ্বিবীজপত্রী তুমি পড়বা, সেই এক বীজপত্রী দ্বিবীজপত্রী মূল ও কাণ্ডের অন্তর্গঠন তুমি আবার টিস্যু টিস্যুতন্ত্রের মধ্যে পড়বা। এই জন্য এই দুটো চ্যাপ্টারের মধ্যে ভালো মিলেছে, তুমি পড়ে মজা পাবা, ঠিক আছে? এইভাবে করে আমি চ্যাপ্টারগুলোকে সাজাইছি। কিছু চ্যাপ্টারের মধ্যে ভালো মিল আছে কম্বিনেশনের মধ্যে, আবার কোনো কোনো মিল নাই, জাস্ট চ্যাপ্টারের ভলিউম মিলানোর জন্য আমি এভাবে করে করে দিছি। সো এইভাবে করে তুমি যদি আগাইতে পারো ভাই, তুমি 8 মাসে শেষ করতে পারো। ধরে নাও এটা হচ্ছে তোমার জুলাই, এটা অগাস্ট, এটা সেপ্টেম্বর, এটা অক্টোবর, এটা নভেম্বর, এটা ডিসেম্বর, এটা জানুয়ারি, এটা ফেব্রুয়ারি, এটা তুমি ধরে নাও, ঠিক আছে? মাঝখানে তো একটু টাইম যাবে, যেহেতু জুলাই মাস অনেকটাই শেষ হয়ে গেছে, আবার এই সময় তোমার টেস্ট পরীক্ষা থাকবে, তো এই জন্য এটা তোমার মার্চ পর্যন্ত লাগতে পারে। বাট এভাবে তুমি যদি শেষ করো এবং এমনভাবে তুমি যদি শেষ করো যে আমি জাস্ট টেস্ট পরীক্ষার পরে রিভিশন দিব, তাহলে দেখবা যখন তোমার এফআরবির ক্লাস হবে বা যখন তুমি নিজে নিজে রিভিশন দিবা তখন তোমার অনেকটা ইজি হবে। অর্থাৎ এখন পড়তে হবে এমনভাবে যে এই পড়াই শেষ পড়া, এরকম টাইপের। এখন তুমি এমনভাবে পড়ো লাইক যে এই চ্যাপ্টার শেষ করো তোমার কালকে বোর্ড পরীক্ষা দেওয়া লাগবে। দেখো আমি এই স্ট্র্যাটেজিটা ফলো করতাম, কি করতাম, আমি যখন পড়তাম একটা চ্যাপ্টার, বিশেষ করে অ্যাডমিশনের ক্ষেত্রে আমার খুব কাজে দিছে। আমি যখন একটা চ্যাপ্টার পড়তাম মনে করতাম কি এইটাই আমার শেষ পড়া, আমার কালকে অ্যাডমিশন টেস্ট দেওয়া লাগবে, সুতরাং এখন যা পড়ার পড়ে নাও, আমি এইভাবে করে পড়তাম। এটা আমার অ্যাডমিশনে তো অনেক কাজে দিছে। এবং আমি এই টেস্ট পরীক্ষার পরে যখন আমি পড়াশোনা করছি বোর্ড এক্সামের জন্য, তখন আমি এইভাবে পড়তাম। একটা চ্যাপ্টার যখন পড়তাম আমার মনে মনে আমি জানতাম যে ঠিক আছে এই চ্যাপ্টারকে আমি আরও দুইবার রিভিশন দিব, কারণ তিনবার রিভিশন দরকার পড়ে বোর্ড পরীক্ষার আগে। বাট আমি মনে মনে জানতাম যে আমি আরও দুইবার দিব, বাট যখন পড়তেছিলাম তখন আমি চিন্তা করতাম যে এটা এখন পড়তেছি, এই চ্যাপ্টারটা এই টপিকটা এখন পড়তেছি, কালকেই ভাই এটার উপর আমার বোর্ড পরীক্ষা, ওইরকম একটা মেন্টালিটি আমার মধ্যে থাকতো। তাহলে পড়াটা ভালো হয়। তোমাদের জন্য এটা করতে হবে, যখন পড়বা তখন তুমি ভাববে এটার উপর তোমার কালকে পরীক্ষা, ঠিক আছে? তাহলে এই সিরিয়ালে তুমি আগায় যাও। এবং সেকেন্ড ইয়ারের চ্যাপ্টারগুলোকে আমি এখানে বেশি রাখছি, আগে রাখছি। কেন আগে রাখছি? কারণ সেকেন্ড ইয়ার যেহেতু তোমার সামনে কলেজের সেকেন্ড ইয়ার এখন শুরু হয়ে গেছে, সেকেন্ড ইয়ারে প্রাণী বিজ্ঞান একটু বেশি থাকে, উদ্ভিদ বিজ্ঞানও থাকে, উদ্ভিদ বিজ্ঞানের শেষের দিকে চ্যাপ্টারগুলো থাকে। তো ওইভাবে মিলাই কিন্তু আমি আসলে এখানে চ্যাপ্টারগুলো সাজানোর চেষ্টা করছি যাতে করে তোমার খুব একটা সামঞ্জস্য থাকে। বাট সবগুলো মাসের ক্ষেত্রে এভাবে মিলে নাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে এভাবে মিলবে। বাট এটা তোমার জন্য একটা বেস্ট কম্বিনেশন হবে। দেখবা প্রত্যেকটার মধ্যে চ্যাপ্টারের ভলিউম একটা মিক্স করা হয়েছে, যেমন 3 2 1 মানে 6, 3 2 1 মানে 6, 3 2 1 6, এভাবে করে মিলানোর চেষ্টা করেছে। 6 বা 7 ভলিউমের মধ্যে রাখার চেষ্টা করা হয়েছে। So it will be very easier to you. এখন দেখো তুমি যেটা বুঝলা, এখন তুমি কি করবে, এখন রুটিন তৈরি করবা। আমরা এই ভিডিওর আরেকটা সেগমেন্ট এখন যাচ্ছি, যেভাবে করে আমরা নিজের রুটিন নিজে তৈরি করব। রুটিন তৈরি করার ক্ষেত্রে দেখো তুমি জানতেছো যে তোমার প্রথম মাসে তুমি বর্জ্য নিষ্কাশন, সমন্বয় এবং উদ্ভিদ প্রজনন পড়বা। এটাকে তোমার এখন রুটিনের মধ্যে ইনপুট করতে হবে। তোমাকে আগামী 8 মাসের জন্য, আগামী 8 মাসের জন্য 4 8 32 সপ্তাহের একটা রুটিন তৈরি করতে হবে। এই রুটিনটা তুমি যদি একবার বানাই ফেলতে পারো, তোমার মনের মধ্যে একটা অন্যরকমের স্যাটিসফ্যাকশন কাজ করবে। তোমার মনে হবে ওয়াও, আমার রুটিন রেডি, তাহলে এইভাবে পড়লেই বুঝি আমার ভালো হবে, ঠিক আছে? এই রুটিন যে তোমাকে কতটুকু রিলিফ দিবে ভাই, একবার তুমি যে রুটিন বানাই ফেলতে পারো, সেই রুটিনটাকে যদি তুমি চোখের সামনে রাখতে পারো ভাই, তুমি একটা মনে মনে তোমার একটা শান্তি কাজ করবে। তুমি রুটিন ধরে ধরে আগাবা, দেখবা তোমার টেনশনটা বন্ধ হয়ে যাবে। কারণ এখন আমার এমন একটা সিচুয়েশনে আছি যে আমি সিলেবাস শেষ করতে পারবো কিনা এটাই মাঝে মাঝে টেনশন লাগে আমাদের, রাইট? তো ওই টেনশনটা কমে যাবে তুমি যদি রুটিন বানাইতে পারো। তো দেখো আমি রুটিনের মধ্যে অন্যান্য সাবজেক্টে যদি ইনপুট দেওয়া যায় সেই ব্যবস্থাটা রাখছি। দেখো রুটিনটা কেমন হবে, দেখো সপ্তাহ 1 2 3 4, তারপরে 5 6 7 8, এভাবে করে সপ্তাহ ভাগ করা হয়েছে। মাস কয়টা? 4 সপ্তাহে এক মাস, তোমার কাছে 8 মাস আছে, তো এরকম 4টা সপ্তাহ মিলে এই যে এক মাস, তারপর 4টা সপ্তাহ মিলে 2 মাস, তারপর 4টা সপ্তাহ মিলে 3 মাস, এভাবেও করে তোমার 8 মাসে 4 8 32টা সপ্তাহ তোমার হবে। ওকে, 6 মাসে কিভাবে করবো সেটাও আমি আসতেছি সামনে। তাহলে দেখো আমাদের কি ছিল একটু আগে খেয়াল করি। আমাদের প্রথম মাসে ছিল বর্জ্য নিষ্কাশন, সমন্বয় এবং উদ্ভিদ প্রজনন। এখন তোমার যদি ইচ্ছা হয় তুমি এটাকে প্রথম মাসে রাখবা, রাখো, কোনো সমস্যা নাই। তোমার যদি ইচ্ছা হয় এটাকে তুমি প্রথম মাসে রাখবা, রাখো, কোনো প্রবলেম নাই। বাট ট্রাই করে এই প্রথম 6টার মধ্যে রাখার জন্য, তাহলে তোমার জন্য ভালো হবে। কারণ এখানে ইম্পর্টেন্ট সব চ্যাপ্টার, ইম্পর্টেন্ট 6টা চ্যাপ্টার এখানে আছে। জাস্ট প্রাণীর আচরণ আর জীবের পরিবেশটা যদি বাদ দাও তাহলে এখানে বাকি 14টা চ্যাপ্টারই অনেক ইম্পর্টেন্ট। ওকে, কারণ 3 6 18টার মধ্যে 2টা চ্যাপ্টার বাদ দিলে 14টা থাকে, যে 14টা আগের দিন আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম ইম্পর্টেন্ট বেশি। তো দেখো এই যে বর্জ্য নিষ্কাশন, সমন্বয় এবং উদ্ভিদ প্রজনন। এবং দেখো বর্জ্য নিষ্কাশন ছোট, এই জন্য সেটার জন্য আমি 1 সপ্তাহ রাখছি।
সমন্বয় চ্যাপ্টারটা অনেক বড়, এই জন্য আমি এখানে 2টা সপ্তাহ রাখছি, এবং উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা ছোট, এই জন্য আমি এখানে একটা সপ্তাহ রাখছি। এভাবে করে ভাগ করছি। এটা তুমি কেমনে বুঝবে কোন চ্যাপ্টারে কতটুকু টাইম লাগবে? এই যে ভলিউম, এখানে ভলিউম দেওয়াই আছে, দেখো বর্জ্য নিষ্কাশন থেকে সমন্বয় বড়, তারপর তার থেকে উদ্ভিদ প্রজনন ছোট, তাহলে সমন্বয় তোমার বেশি সময় লাগবে, তুমি ভলিউম দেখলেই বুঝতে পারবা। তারপর দেখো তারপরের মাসে জিনতত্ত্ব বিবর্তনের জন্য 2 সপ্তাহ টাইম লাগবে আমার, 5, 6। সপ্তম সপ্তাহে আমি নগ্নবীজ আবৃতবীজি পড়বো, অষ্টম সপ্তাহে আমি টিস্যু ও টিস্যুতন্ত্র পড়বো। বাই the way tissue টিস্যুতন্ত্র chapter পড়তে সময় কম লাগে, নগ্নবীজি পড়তে একটু বেশি লাগে। সো এই দুটো তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবা 2 সপ্তাহের মধ্যে, ঠিক আছে? দেখো এইভাবে করে আমি কিন্তু এখানে বসাইছি। তাহলে দেখো আমি প্রথম মাসে 3 চ্যাপ্টার পড়ে ফেললাম বায়োলজির, দ্বিতীয় মাসে আরও 3 চ্যাপ্টার পড়ে ফেললাম। এভাবে করে ভাই তুমি বাকিগুলো বসায় নাও। 32 সপ্তাহের রুটিন তুমি তোমার মতো করে তৈরি করে নাও বায়োলজির জন্য। ফিজিক্সের জন্য কী করবো, আমি এটা ডামি হিসেবে তোমাদের জন্য তৈরি করছি। যেমন ধরো ফিজিক্সে তুমি এখন তোমার শুধু সারাদিন বায়োলজি পড়লে তো হবে না, তুমি শুধু যদি সারাদিন বায়োলজি পড়ো তাহলে ভাই 6 মাস লাগবে না, 5 মাসেও তুমি বায়োলজি কমপ্লিট করে ফেলতে পারবা। তোমার কাজ শুধু বায়োলজি পড়া, এরকম যদি হয়। বাট আসলে তো চ্যাপ্টার শুধু বায়োলজি না, তোমার ফিজিক্সে আরও চ্যাপ্টার আছে ভাই। ফিজিক্সে তোমার 11টা চ্যাপ্টার আছে, ম্যাথে তোমার 20টা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রিতে তোমার 10টা চ্যাপ্টার আছে, পিসিএমবির মধ্যে তোমার 75টা চ্যাপ্টার। এই 75টা চ্যাপ্টার তো তোমার পড়তে হবে, সবগুলোই পড়তে হবে, এই জন্য 8 মাস। তো দেখো ফিজিক্সের ক্ষেত্রে দেখো থার্মোডাইনামিক্স বা তাপগতিবিদ্যার জন্য তুমি 2টা সপ্তাহ নিলা, আর পর্যাবৃত্ত গতির জন্য ধরো তুমি 2টা সপ্তাহ নিলা। এটা তুমি চাইলে চেঞ্জ করতে পারো, কোনো সমস্যা নাই। তুমি দ্বিতীয় মাসে চলতড়িৎ তুমি 2 সপ্তাহ মিলে পড়লা, আধুনিক পদার্থবিজ্ঞান এক সপ্তাহে যথেষ্ট, জ্যামিতিক আলোক বিজ্ঞানের জন্য 1 সপ্তাহে যথেষ্ট, তুমি চাইলে পড়তে পারবা। তুমি যদি স্থির তড়িৎ পড়ো চলতড়িতের জায়গায়, তাহলে তোমার একটু সময়টা হয়তো বা বেশি লাগবে, স্থির তড়িৎ চ্যাপ্টারটা বড় তো চলতড়িতের থেকে। তো এভাবে করে দেখো তুমি 2টা চ্যাপ্টার বা 3টা চ্যাপ্টার করে তুমি কিন্তু প্রতি মাসে শেষ করতে পারতেছো ফিজিক্সের। এভাবে তুমি আগাবা। তুমি দেখো কেমিস্ট্রিতে হচ্ছে এক চ্যাপ্টার পড়তেই 1 মাস লেগে যায় না, এর মধ্যে যদি জৈব রসায়ন হয় এটার জন্য তো আবার 2 মাসও লেগে যেতে পারে। আবার ধরো প্রথম চ্যাপ্টার ল্যাবরেটরি বা প্রথম পত্রের একদম লাস্ট চ্যাপ্টার কর্মমুখী রসায়ন, এগুলো আবার সময় কম লাগে, অর্থনীতির রসায়ন এগুলো আবার সময় কম লাগে, রাইট? তারপর ধরো তড়িৎ রসায়নে কিন্তু সময় কম লাগে, আবার জৈব রসায়নে 2 মাস সময় লেগে যায়। তো ধরো এখানে তুমি রাসায়নিক গতিবিদ্যা যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা ধরো তুমি রাখলা এখানে, ঠিক আছে? গতিবিদ্যা চ্যাপ্টারটা তুমি রাখলা, এই চ্যাপ্টারটা তুমি কত 1 মাস ধরে তুমি পড়লা, ঠিক আছে? তারপর ধরো পরিবেশ রসায়ন তুমি 2 সপ্তাহের জন্য পড়লা, তড়িৎ রসায়ন তুমি 2 সপ্তাহের জন্য পড়লা। এখানে সময় মাঝে আরও বেশি লাগে, লাগলে তুমি সেটা বানিয়ে নিতে পারবা, সমস্যা নাই, বাট এই টাইমটা রাখলে তোমার জন্য বেটার। এভাবে করে তুমি বাকিগুলো তুমি সাজা নিলা, you know better যে আসলে কোন চ্যাপ্টারের মধ্যে কতটুকু টাইম তোমার দেওয়া উচিত। হায়ার ম্যাথের ক্ষেত্রেও সেম, ধরো জটিল সংখ্যা তুমি 1 সপ্তাহের জন্য পড়লা, দ্বিপদী উপস্থিতি তুমি 2 সপ্তাহের মধ্যে শেষ করলা, দ্বিপদী উপস্থিতি পুরো চ্যাপ্টারটা, ঠিক আছে? দ্বিপদী বহুপদী, দেন বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত এরা তুমি ধরো 1 সপ্তাহের মধ্যে শেষ করলা, চ্যাপ্টারগুলো ছোটো ছোটো। তুমি কনিক তুমি 2 সপ্তাহে শেষ করলা, বৃত্ত তুমি 2 সপ্তাহে শেষ করলা। কনিক পারলে বৃত্ত পাওয়াটা বেশি ইজি, কনিক যে পারে বৃত্ত সে পারে, ঠিক আছে? তো এভাবে করে তুমি আগাইলা, অর্থাৎ তুমি চ্যাপ্টারগুলো ভলিউম অনুযায়ী তুমি ঠিক করলে। এখন দেখো এখানে কিন্তু তোমার physics, chemistry, math, biology PCMB এর একটা সুন্দর ম্যাপ তৈরি হয়ে গেল। এখন তুমি একটু গোনো, বায়োলজিতে তোমার সপ্তাহে চ্যাপ্টার শেষ হচ্ছে 3টা, ঠিক আছে? এই লিস্ট অনুসারে 3টা করে, কারণ 3 8 24। ফিজিক্সে তোমার চ্যাপ্টার শেষ হয়েছে এখানে কয়টা করে? একটা, দুইটা করে। কেমিস্ট্রিতে একটা অ্যাজ ইউজুয়াল, একটা শেষ করাই অনেক কঠিন হয়ে যায়, বাট করতে হবে। আর হায়ার ম্যাথে একটা, দুইটা, তিনটা। হায়ার ম্যাথে তো আবার কিছু কিছু চ্যাপ্টারে অনেকগুলো পার্টও থাকে, তাহলে কয়টা হইলো? 3 3 3 2 6 7 8 9, 9টা চ্যাপ্টার তুমি শেষ করলা। এবং এখানে তুমি যদি গোনো, এখানে তোমার 10টা চ্যাপ্টার শেষ হবে। এখানে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা চ্যাপ্টার শেষ হচ্ছে। তাহলে কোনো কোনো সপ্তাহে তোমাকে টার্গেট নিতে হবে 9টা চ্যাপ্টার শেষ করা, কোনো কোন সব মাসে তোমাকে চেষ্টা করতে হবে 10টা চ্যাপ্টার শেষ করার, মাসে, নট সপ্তাহে, ভুলে সপ্তাহে বলে ফেলছিলাম একটু আগে। তাহলে কোনো মাসে 9টা চ্যাপ্টার, কোনো মাসে 10টা চ্যাপ্টার তোমাকে শেষ করতে হবে। এবং তুমি খেয়াল করো, তোমার কিন্তু এক এক মাসে এক এক সপ্তাহে কিন্তু তোমার প্রায় 3টা 4টা করে চ্যাপ্টার কিন্তু শেষ করা লাগতেছে। কিচ্ছু করার নাই ভাই, করতে হবে, কষ্ট করতে হবে, কারণ তোমার হাতে 32টা সপ্তাহ আছে, তোমার চ্যাপ্টার আছে প্রায় 75টা। সো এটা এভাবে আগাইতে হবে। সো এই রেশিও যদি আমি এখানে মিলাই, এভাবে করে তো তুমি 8 মাসের জন্য 32 সপ্তাহ রেডি করবা, 4 8 32। এই রেশিওতে গেলে কোনো মাসে 9টা চ্যাপ্টার তোমার কখনো শেষ হবে এই রেশিওতে, কোনো মাসে 10টা চ্যাপ্টার তোমার শেষ হবে। তাহলে তুমি মাস কয়টা পাচ্ছ? 4টা 4টা 8টা। তাহলে 4 নং 36টা চ্যাপ্টার মাসে তুমি যদি 9টা করে ধরো, আর 4 10 40টা চ্যাপ্টার তুমি যদি মাসে 10টা করে ধরো, রাইট? তাহলে এভাবে করে তুমি 40 আর 36 মানে 76 মানে 75টা চ্যাপ্টার তুমি এভাবে শেষ করতে পারবা। ওকে, তাহলে এই রেশিও ফলো করে দেখো তোমার 75 চ্যাপ্টারে কিন্তু যেই টার্গেটটা এটা কিন্তু মিট করতে তুমি পারতেছো। তাহলে এভাবে করে তোমার এখন কাজ থাকবে এই পুরো রুটিনটা নিজের হাতে রেডি করা, তুমি নিজের মতো করে সাজাও। আমি যেই সিরিয়ালে দিছি ওই সিরিয়ালে যে করতে হবে এমন না, বাট ওইটা বেস্ট সিরিয়াল। এখন তুমি যে পজিশনে দাঁড়ায় আছো, তুমি যদি আমাকে বলো ভাই আপনি একটা প্ল্যান সাজায় দেন, তাহলে আমি বায়োলজির জন্য এই প্ল্যানটাই সাজাই দিতাম। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য কী করা যায় আমি ভাবতেছি, এটা নিয়ে তোমাদের জন্য একটা প্ল্যান সাজানো যায় কিনা, এটা নিয়ে আমি ইনশাল্লাহ সামনে ভিডিও তৈরি করে দিব। তোমরা কমেন্টে জানাই দিও তোমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য এরকম একটা সুন্দর টাইমলাইন চাও কিনা, তাহলে আমি ইনশাল্লাহ এটার জন্য সুন্দরভাবে পরামর্শ করে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সাথে পরামর্শ করে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কাজে লাগে আমি তোমার জন্য এটা বানাই দিব। এখন দেখো আরও কিছু ব্যাপার আছে, ফিজিক্স তুমি কীভাবে সাজাবা, আমি তোমাকে একটা হিন্ট দিই কীভাবে সাজাবা। দেখো ফিজিক্স চ্যাপ্টার আছে 21টা, 21টা চ্যাপ্টারের জন্য তুমি যদি 7 মাস ধরে টার্গেট নিলা, তাহলে তোমার মাসে কিন্তু 3টা করে চ্যাপ্টার পড়ে, তাহলে তুমি 3 7 21 চ্যাপ্টার কিন্তু 7 মাসে শেষ করে ফেলতে পারবা। কেমিস্ট্রি হিসাবে আসে, দেখো 1 5 5 লিখে কেটে দিছি, 1 মানে হচ্ছে ল্যাবরেটরি, আর এই 2 5 মানে হচ্ছে কর্মমুখী রসায়ন আর অর্থনৈতিক রসায়ন, কেটে দিছি, কারণ যার ভালো লাগে এটা পরে পড়ো, পড়ো বাট পরে পরে পড়ো, কোনো সমস্যা নাই। জৈব রসায়নে 2 লিখছে, মানে জৈব রসায়নের জন্য 2 মাসও টাইম লাগতে পারে, এবং এটা 2 মাস টাইম লেগেও তুমি যদি শেষ করতে পারো ভাই, তাহলে কোনো লস নাই, কারণ জৈব যৌগ যে পারে না সে অ্যাডমিশনে যেও ডিপ্রেশনে ভোগে। এক জৈব যৌগ না পাওয়ার কারণে, দেখো জৈব যৌগ কিন্তু একটা চ্যাপ্টার, সেকেন্ড পেপারে কিন্তু চ্যাপ্টার আছে 5টা, ফার্স্ট পেপারে চ্যাপ্টার আছে কিন্তু 5টা। আর একটা জৈব যৌগ না পারার কারণে স্টুডেন্টের ডিপ্রেশন এত বেশি হয়ে যায়, সে মনে করে সে সেকেন্ড পেপারে কিছুই পায় না, just because of depression. So এখানে তোমার যদি 2 মাস টাইম লাগে এবং 2 মাসে তুমি যদি শেষ করতে পারো ভালো করে জৈব রসায়ন, আমি বলবো গো ফর it, কোনো সমস্যা নেই। লাগলে তুমি এটা দিয়ে এখন শুরু করো, জৈব যৌগ যেহেতু সেকেন্ড ইয়ারে এটা দিয়ে তুমি শুরু করতে পারো। আর বাকি থাকলো কটা চ্যাপ্টার, দেখো 3টা কেটে দিচ্ছে আর জৈব রসায়ন একটা গেলো, তাহলে 4টা তো এখানেই গেল। আর থাকলো চ্যাপ্টার 6টা, সেই 6টার জন্য তুমি 4 মাস টাইম দাও, ঠিক আছে? তাহলে এখানে 4, এখানে 2, কত হলো 6। আর এটার জন্য পরে তুমি টেস্ট পরীক্ষার পরে চাইলে তুমি এখানে টাইম দিতে পারো, মাঝখানে তুমি সময় পেলে দিয়ে দিও। সো এখানে আমি 6 মাসের প্ল্যানই বাড়াইছি, 2 আর 4 6, আর এটা পরে সময় পাইলে তখন তুমি এটা পড়বা, বাট এমন না যে এটা বাদ দিয়ে দিবা, এটা ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। দেন হায়ার ম্যাথে 20টা চ্যাপ্টার তুমি মাসে 2 থেকে 3টা করে টার্গেট রাখতে পারো। ক্যালকুলাসে অনেক বেশি টাইম লাগবে, এটা তুমি ভালো করেই জানো, ক্যালকুলাসের টাইম একটু বেশি লাগে, ট্রাইগোনোমেট্রিতে টাইম একটু বেশি লেগে যায়, ঠিক আছে? ক্যালকুলাস, ট্রাইগোনোমেট্রি, তো এগুলো একটু টাইম বেশি লাগবে। তো সেক্ষেত্রে মাসে 2 থেকে 3টা, এইটা তুমি তোমার যেখানে তুমি প্রাইভেট পড়তেছো, যেখানে তুমি কোর্স করতেছো, সেটার সাথে তুমি মিলাই এখানে নিয়ে নাও, ইনশাল্লাহ এটা কভার করে ফেলা যাবে। তো এইভাবে করে তুমি তোমার রুটিনটা তৈরি করবা। এই হচ্ছে PCM এর জন্য। আর বায়োলজির জন্য তো আমি তোমাদের দিয়ে দিছি। এখন একটা প্রশ্ন, ভাইয়া আমি 6 মাসে শেষ করতে চাই, আমি কিভাবে বুঝবো যে আমি 6 মাসে শেষ করতে পারবো? এটা আনসার দেখো এখানে লিখে দিছি। 75 চ্যাপ্টারের মধ্যে তোমার চ্যাপ্টার আছে 75টা, এই 75টা চ্যাপ্টারের মধ্যে তোমার যদি গড়ে 18টা চ্যাপ্টার ফিল আপ থাকে, এটা আবার এরকম না যে তোমার বায়োলজিতে 18টা হয়ে গেছে বাকিগুলো এরকম হলে কিন্তু আবার চলবে না, গড়ে কম বেশি মিলায় তোমার যদি 18টা চ্যাপ্টার শেষ থাকে, তার মানে কি? তার মানে হচ্ছে 25% সিলেবাস তোমার যদি শেষ থাকে, তাহলে ভাই তুমি আগাইতে পারো। সো এই 25% বা 20 থেকে 25% সিলেবাস তোমার যদি কমপ্লিট থাকে, তার মানে তুমি 2 মাস আগায় আসো। তাহলে বাকি চ্যাপ্টার যেগুলো কমপ্লিট না সেগুলোর দিকে এখন ফোকাস করো। তাহলে এই আনসারটা অনেকেই খুঁজতেছিল যে ভাই আমার কতটুকু সিলেবাস শেষ হইলে আমি ধরে নিতে পারি যে আমি টেস্টের আগে শেষ করতে পারবো। The answer is 25% syllabus তুই অ্যাটলিস্ট শেষ থাকে তোমার। 18 থেকে 20টা chapter out of 75 is good for start, এটার মিনিং হচ্ছে এটা। ওকে, 25% মানে 18 থেকে 20টা চ্যাপ্টার। সো আমি যদি একদম প্রথম দিকে ফিরে যাই, তাহলে জুলাই থেকে জানুয়ারি, অর্থাৎ জানুয়ারিতে তোমার টেস্ট এক্সাম হবে। এই টেস্ট এক্সামের আগে তোমার যদি 20 থেকে 25% সিলেবাস তোমার যদি কমপ্লিট আগে থেকেই থাকে, তাহলে তুমি ধরে নিতে পারো যে তুমি বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো তুমি জানুয়ারির মধ্যে শেষ করবা এবং তারপর খালি রিভিশন দিবা। এটা একটা প্ল্যান। এখন তুমি যদি এখন গ্রাউন্ড জিরোতে দাঁড়ায় থাকো, 0% 5% আগে কিছুই পড়ি নাই, সব ভুলে গেছি, এরকম সিচুয়েশনে তুমি যদি থাকো, তাহলে ভাই এখান থেকে একদম 8 মাসের প্ল্যান মার্চ পর্যন্ত নিতে হবে। 4টা 32 সপ্তাহ তুমি পাবা। 32 সপ্তাহে কীভাবে কাজে লাগবা, মাসে কয়টা করে চ্যাপ্টার পাবা, আমি সবই তোমাদেরকে বলে দিছি। আগাও ইনশাল্লাহ শেষ করে ফেলতে পারবা। বাট ওই যে একটা কথা মাঝখানে বলছিলাম, এমনভাবে পড়বা, একটা চ্যাপ্টার এমনভাবে আজকে পড়বা যে এটার উপর কালকে তোমার বোর্ড পরীক্ষা।
এই নিয়ত যদি তোমার থাকে, কষ্ট করার মেন্টালিটি তোমার যদি থাকে, তাহলে ভাই তোমার কেউ আটকাইতে পারবে না ইনশাল্লাহ। আর হ্যাঁ, এই প্রস্তুতির মাঝখানে তোমার যদি মনে হয় যে বায়োলজির শুভ্র ভাইয়ের কোর্সে জয়েন করা উচিত, তাহলে তোমাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি 26 ব্যাচের আমার যে বায়োলজি কোর্স আছে সেই কোর্সে তুমি কীভাবে জয়েন করবা। তুমি গুগলে চলে যাবা, গুগলে যে সার্চ করবা bio mission 26, bio mission space 26, বা একসাথে লিখতে পারো বায়ো মিশন 26। তো বায়ো মিশন 26 লেখার পরে সার্চ রেজাল্ট আসবে এরকম ACS biology 26, এই সার্চ রেজাল্টে চলে যাবা। চলে যাওয়ার পরে তোমাকে আমার যে 6টা সাইকেল আছে, এই 6টা সাইকেল 4 6 24 চ্যাপ্টার আমি শেষ করতেছি, এই সাইকেলের ডিস্ট্রিবিউশন চলে আসবে। সো তুমি যদি বর্জ্য নিষ্কাশন এই চ্যাপ্টারগুলো পড়তে চাও, সমন্বয় চ্যাপ্টার পড়তে চাও, তাহলে তুমি সাইকেল 6-এ চলে যাবা। সাইকেল 6-এ কেন বললাম, কারণ সাইকেল 6-এ এখন লাইভ ক্লাসটা চলতেছে, যেহেতু সেকেন্ড ইয়ারের সাথে মিলে আমরা পড়তেছি, এবং সাইকেল 6-এ মাত্র বর্জ্য নিষ্কাশন চ্যাপ্টারটা আমার পড়ানো হয়েছে, সমন্বয় নিয়ন্ত্রণে আমার লাইভ ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, তুমি এখানে জয়েন করতে পারো। অথবা তুমি যদি চাও যে তুমি একটা হাই ভ্যালু সাইকেল থেকে পড়বা, তাহলে আমি তোমাদের রিকমেন্ড করবো তুমি সাইকেল 3 পড়ো। সাইকেল 3 সবগুলো লাইভ ক্লাস হয়ে গেছে, এখানে সবগুলো ক্লাস রেকর্ড আকারে আমাদের ওয়েব অ্যাপে পেয়ে যাবা, আগের হয়ে যাওয়া পরীক্ষাগুলো তুমি দিতে পারবা। সাইকেল 6, সাইকেল 3-তে নগ্নবৃদ্ধি, আবৃতবীজী উদ্ভিদ, টিস্যু, টিস্যুতন্ত্র, উদ্ভিদ শারীরতত্ত্ব এবং জীবপ্রযুক্তি, তিনটা হেভি ওয়েট চ্যাপ্টার এখানে আছে, এটা তুমি চাইলে জয়েন করতে পারো। এটা জয়েন করলে আমি মনে করি তোমাদের সৃজনশীল কভারের জন্য অনেক হেল্প হবে, কারণ নগ্নবীজ, আবৃতবীজী, টিস্যু, টিস্যুতন্ত্র থেকে একটা সৃজনশীল থাকে, উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে একটা সৃজনশীল থাকে, জীবপ্রযুক্তি থেকে একটা সৃজনশীল থাকে। তার মানে এই সাইকেল থেকে তিনটা সৃজনশীল তোমার উদ্ভিদ বিজ্ঞানে কভার হয়ে যাবে। কপাল ভালো থাকলে চারটাও হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আমি সাইকেল 3কে রিকমেন্ড করি। আর প্রাণীবিজ্ঞানের ভালো করার জন্য আমি তোমাদের দুটো সাইকেল রিকমেন্ড করবো, একটা সাইকেল 6 আর একটা সাইকেল 2। তুমি সাইকেল 2তেও জয়েন করতে পারো প্রাণীবিজ্ঞানের প্রবলেম সলভ করার জন্য। দেখো সাইকেল 2তে কিন্তু পানির বিভিন্নতা শ্রেণীবিন্যাস চ্যাপ্টার আছে, এখান থেকে একটা সৃজনশীল আসে। পানির পরিচিতি, হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ তুমি যদি পড়ে ফেলতে পারো, মাছ একটা সৃজনশীল তুমি এখান থেকে পাবা। পরিপাক ও শোষণ থেকে সৃজনশীল কখনো বাদ যায় না, জিনতত্ত্ব বিবর্তন থেকে সৃজনশীল আসে। তার মানে এই একটা সাইকেলে চারটা সৃজনশীল কভার হইতেছে, একটা সাইকেল থেকে তুমি চারটা সৃজনশীল, মিনিমাম তিনটা সৃজনশীল তুমি কভার করতেই পারো। তাহলে এখানে সাইকেল 2 আর এখানে সাইকেল 6, তাহলে দেখো তোমার কিন্তু কভার হয়ে যাচ্ছে কিন্তু তোমার ইয়ার প্রিপারেশন, প্রাণী বিজ্ঞানের প্রিপারেশন। উদ্ভিদ বিজ্ঞান প্রিপারেশনের জন্য ধরো এই সাইকেল 3 জয়েন করো আর সাইকেল 5, সাইকেল 5-এ এখনও লাইভ ক্লাস এখনও বাকি আছে, এটা তুমি জয়েন করে ফেলতে পারো, সাইকেল 5 জয়েন করতে পারো, সাইকেল 1ও তুমি চাইলে জয়েন করতে পারো। এইভাবে করে একটু সন্নিবেশ করে তুমি জয়েন করতে পারো। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ক্লাসগুলো কিন্তু অনেক লেন্দি ভাই, আগে থেকে বলে রাখলাম, ক্লাসগুলো কিন্তু অনেক লেন্দি, কারণ আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স অ্যাডমিশন পর্যন্ত পড়াই, যাতে করে বেসিক ভালো থাকে। তবে হ্যাঁ, এখন সামনে যে সময় আছে চাইলে রেকর্ড ক্লাস, আগের রেকর্ড ক্লাস এবং সামনে যে আরও লাইভ ক্লাস যেগুলো হবে, আমাদের এখন 8টা চ্যাপ্টারের লাইভ ক্লাস বাকি, 8টা চ্যাপ্টার লাইভ ক্লাস তুমি রেগুলার করে যেতেই পারবা, এই 8টা তো এমনি স্মুথলি শেষ হয়ে যাবে নভেম্বরের মধ্যে। আগের যে হয়ে যাওয়া রেকর্ড ক্লাস এগুলো তুমি চাইলে করতে পারবা। অ্যান্ড ক্লাসগুলো লেন্দি হলেও ভাই একবার তুমি যদি দেখা শুরু করো তখন তোমার বায়োলজি পড়তে ইচ্ছা করবে, এইটুকু বিশ্বাস আমি তোমাদেরকে দিতে পারি। ক্লাসগুলো আমি এমনভাবেই নিছি, ঠিক আছে? বাট জোরাজুরি কিছু নাই, ভর্তি যে হইতেই হবে এমন কিছু না। ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে আমার, তুমি চাইলে সেগুলো দেখতে পারো। বাট হ্যাঁ, সুন্দর রুটিনের মধ্যে থাকতে চাইলে, গুছানো থাকতে চাইলে তুমি আমার কোর্সে জয়েন হতে পারো। বাট জয়েন হইতেই হবে যে এমন কিছু না। আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে মেসেজটা পৌঁছানো, আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে গাইডলাইনটা দেওয়া। এই গাইডলাইন দেওয়ার জন্য ভাই ভিডিওটা বানাইতেছি।
কোর্স কিনতে হবে, কোর্স থাকতে হবে, এটা কোনো মুখ্য কোনো বিষয় না। আমি চাই তোমাদের ভালো রেজাল্ট হোক, এইটুকু, আর কিছু না। আর আমি তোমাদের গাইডলাইন দিয়ে যাবো, কোর্স আছে, তোমাদের মেসেজটা দিলাম, তোমার মন চাইলে ভর্তি হয়েও, না মন চাইলে কোনো সমস্যা নাই। তোমাদের জন্য দোয়া আমার সবসময় থাকবে। ভালো থাকো ভাই, আল্লাহ হাফিজ।